আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জুলাই মাসের degree ও preliminary টু মাস্টার্সের সকল update পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। জুলাই মাসের ডিগ্রির ও preliminary সকল বর্ষের update সমূহ। preliminary to masters দুই হাজার একুশ বাইশ পরীক্ষার ফর্ম পূরণ চলমান রয়েছে। বিশ জুলাই পর্যন্ত ফর্ম পূরণ চলবে। এরপর পরীক্ষার রুটিনটি প্রকাশিত হবে। যখন পরীক্ষার রুটিনটি দিবে তখন কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সেই update ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন, preliminary to masters দুই হাজার বাইশ তেইশ নতুন ভর্তির আবেদন চলছে। তিন জুলাই পর্যন্ত নিয়মিত কোর্সের ভর্তির আবেদন করা যাবে। degree প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ রেজিস্ট্রেশন কার্ড কয়েকদিনের মধ্যে ইস্যু হবে। এরপর ইনকোর্স পরীক্ষার সময়সূচি প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। degree দ্বিতীয় বর্ষে দুই হাজার বাইশ তেইশ ক্লাস চলমান রয়েছে। চলতি জুলাই মাসে কলেজ সমেত সেশন অথবা ভর্তি ফি নিয়ে নিবে। degree দ্বিতীয় বর্ষের একুশ বাইশ পরীক্ষা চলমান, সব লিখিত পরীক্ষা শেষ হবে ত্রিশ জুলাই। এরপর degree তৃতীয় বর্ষ বিশ একুশ শিক্ষাবর্ষ চলতি জুলাই মাসে ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হবে। তো যখনই degree তৃতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশটি আসবে তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই update ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।